খেয়াল করে দেখবেন ইউটিউব সবসময় নতুন নতুন কিছু না কিছু আনছে। এখানে দেখুন একটা নতুন জিনিস এনেছে, বলছে যে আপনি যে ধরনের ভিডিও দেখেন, অনেক ধরনের ভিডিও থাকে, তো কালার বেস কিন্তু আপনি দেখতে পারেন। এখানে দেখুন Blue, Red, Green এই জাতীয় রয়েছে এবং আপনি এখানে সিলেক্ট করতে পারেন যখন তখন এবং লেটস গোতে যেতে পারেন। সেই অনুসারে যে পরিবর্তনগুলো আসবে এবং স্পেশাল কি রয়েছে সেটা তো অবশ্যই ভিডিওতে দেখাবো। তার আগে দেখুন এখানে যখন স্ক্রল আর একটু করছি উপরের দিকে, এখানে আপনি কিছুদিন আগে এটাও আপনি দেখেছিলেন যে tell us what you like, অর্থাৎ আপনি যদি এই ভিডিওটা না দেখে থাকেন অবশ্যই চ্যানেলে গিয়ে দেখবেন, যেখানে বলা হয়েছিল যে আপনি কি ধরনের ভিডিও পছন্দ করেন, অর্থাৎ আপনি স্পেসিফিক যে ধরনের সিনেমা দেখতে পছন্দ করেন, কেউ অ্যাকশান মুভি দেখে, কেউ একটু রোমান্টিক দেখে, বা ভিডিওর ক্ষেত্রেও তাই কেউ ফানি দেখে, কেউ এন্টারটেনমেন্টের মধ্যেও পার্ট থাকে, এরকম আর কি। তো আপনি সেগুলোকে যদি সিলেক্ট করে দেন তাহলে ইউটিউব আপনাকে সেই অনুসারে রেকমেন্ডেশান দিয়ে দেয়। তো এ বিষয়ে ভিডিও অলরেডি আছে, তো আমি এ বিষয়ে আর ভিডিও বানাচ্ছি না, অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে নেবেন যদি না দেখে থাকেন বিষয়টা। এবারে চলুন এই বিষয়টা দেখে নিই। এখানে কি রয়েছে, এখানে দেখুন এখানে তিনটে কালার রয়েছে। এমনিতেই দেখুন আমরা তো এমনিতেই বিভিন্ন ধরনের ভিডিও দেখি, সেটা নয়, এই কালারের এফেক্টটা কেমন হচ্ছে দেখুন। ধরুন আমি রেডটাকে সিলেক্ট করলাম, রেডটা সিলেক্ট করে যেই let's go এখানে ক্লিক করছি, আপনি খেয়াল করে দেখুন একটা জিনিস, এই যে ওপরটায় এখানে Red সিলেক্ট হলো এবং আপনি খেয়াল করে দেখুন যারা থাম্বনেলে এই Red বিষয়টা দিয়েছে, হ্যাঁ এই Red বিষয়টা দিয়েছে তাদেরকে আগে দিচ্ছে। দেখুন এই দেখুন Red, ঠিক আছে। এখানে যখন এইদিকে আসবেন তখন এখানে দেখুন Green আর Blue এই দুটো এখানে দিয়ে দিয়েছে, অর্থাৎ ওখানে যে পাশাপাশি তিনটে ছিল, যখন আপনি Green দেবেন তখন দেখুন বিষয়টা কেমন Green হয়ে গেল, সব কিছু Green টাইপের আপনি কিন্তু দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এখানে দেখুন এবারে যদি আপনি এখানে Blue করেন, Blue করে Red let's go করেন, সেক্ষেত্রে দেখবেন যে Blue যেখানে যেখানে রয়েছে সেই কালারগুলো আসছে। আবার এখানে দেখুন এই গ্রিনের ক্ষেত্রেও তাই, যেখানে যে থাম্বনেলগুলোতে Green রয়েছে বা Green রিলেটেড যে ব্যাপারগুলো রয়েছে সেগুলোকে আগে দেওয়া হচ্ছে। রেডের ক্ষেত্রেও তাই, এখানে খেয়াল করে দেখুন, ঠিক আছে, যেখানে যেখানে থাম্বনেলে বেশি বেশি করে Red রয়েছে। এক্ষেত্রে আপনাকে একটু বলতে পারি, আপনি যদি ইউটিউবার হয়ে থাকেন এই জিনিসটা কিন্তু আপনি একটু খেয়াল করতে পারেন। কি খেয়াল করবেন, এখানে থাম্বনেল যখন বানাবেন তখন কিন্তু এই Red, Green, Blue এই বিষয়গুলোকে যদি একটু হাইলাইট করতে পারেন তাহলে কিন্তু আপনার অনেকটা সুবিধা হবে। এটা একটু মাথায় রাখলে আপনার হয়তো উপকারে এসে যাবে। মোটামুটি এটা মানে এটাই যে সব তা নয়, কিন্তু মোটামুটি এই কনসেপ্টটা ধরে নেওয়া যায় যে ইউটিউব কিন্তু এই Red, Green, ব্লুর উপরে আর কাজ করতে চলেছে।